জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী নতুন জীবনে পা রেখেছেন। তার বিয়ের ছবি এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। চারদিকে যখন শুভেচ্ছার বন্যা, তখনই অভিনেতা অপূর্বের একটি ভিডিও এসে তৈরি করল নতুন কৌতূহল। ভিডিওতে অপূর্বকে বলতে শোনা যায়, মেহজাবিন আমায় ধোকা দিয়েছে। আর এই কথাতেই সোশ্যাল মিডিয়ায় শুরু হলো আলোচনা সমালোচনা। তবে হতাশ হওয়ার কিছু নেই। অপূর্বর এই মন্তব্য একদমই মজার ছলে বলা। আসলে তিনি কোনো কষ্টে নেই, বরং মজার ছলে তার প্রতিক্রিয়া জানিয়েছেন। কিন্তু তাতে কি, ভক্তরা তো আর চুপ করে থাকার পাত্র নন। কেউ মজা করে বলছেন, অপূর্ব ভাই কষ্ট পেয়েছেন? আবার কেউ লিখেছেন, না না, এটা নিছকই ফান, কিন্তু ভাই একটুখানি অভিনয়েও যেন বাস্তবের ছোঁয়া ছিল। অন্যদিকে মেহজাবিন তার নতুন জীবন নিয়ে দারুণ উচ্ছ্বসিত। বিয়ের ছবিতে তাকে বরসহ একদমই আনন্দিত দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।